তো অনেকদিন ধরে বিরিয়ানি খাবো বলছে, তো আমার হবে সুন্দর মাখায়। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু হলো 10টা থেকে। দোকান থেকে বেরিয়ে চলে গেছিলাম সোজা বাজার। বাজারে গিয়ে নিয়ে এলাম মাছ আর হচ্ছে চিকেন। তো নিয়ে এলাম, দিয়ে এসে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এখন এই যে একটু বসে আছি, প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য একটু গাটা ঠান্ডা করে নিই হাওয়া খেয়ে, তারপরে বসাবো চা। আর দুষ্টু গেছিলো সকালে পড়তে, ও বাবা নিয়ে এলো পড়ে, আর এখন চা খাবো, তারপরে রান্নার দিকে যাব। তো কালকে তো যাই হোক হুড়মুড় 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 করে ব্লগটা হয়েছে, খুব একটা ভালো মানে ইয়ে করে হয়নি, বেশি দিতে পারিনি ব্লগ। আর আজকে থেকে আবার স্টার্ট করলাম। তো চলো আজকে সকাল থেকে শুরু হয়ে যাক, তাই তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। তো এই যে এখানে দেখো বিরিয়ানির চাল, মানে অল্প অল্প একটু ভিজিয়ে, মানে একটু ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো। তো দুষ্টু অনেকদিন ধরেই বলছে যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, অনেকদিন ধরে বিরিয়ানি খাবো বলছে। তো আমার হাতের বিরিয়ানিটা বেশি ভালোবাসে, মানে আমি যেটা বাড়িতে করি, মানে আমি কিন্তু বেশি মশলা বা বেশি কিছু মানে ওই সব রকম যেটা বাইরে পাওয়া যায় সব রকম দিয়ে, আতর, তারপরে তোমার হচ্ছে গোলাপ জল, তারপরে ওই কি বলে যেন ওটা কেশর টেশর সব কিছু দেয়, আমি ওগুলো কিচ্ছু দিই না, সিম্পল একদম যেরকম রান্না হয় সেরকমই, শুধু বিরিয়ানি মশলা আর একটু ঘি, আর মানে যেগুলো দেওয়ার, মানে যেগুলো ঘরে থাকে সেগুলো দিয়েই আমি সিম্পল লাইট বানিয়ে দিই। তো ওর ওটাই বেশি ভালো লাগে, বলে কি বাইরেরটা থেকে তুমি যেটা বানিয়ে দাও ওটাই একটু বানিয়ে দাও। ও একটু মানে ইয়ে খায়, ঘিটি একটু কম টম খেতে চায়। তো যাই হোক আমি ওইটাই বানাই। অনেক দিন ধরেই বলছে, তা বললাম ঠিক আছে, সেভাবে তো এখন আর মাংস টাংস আমাদের বাড়িতে মানে হয় না, মানে আমরাও খাওয়া এখন ছেড়ে দিয়েছি, যদিও বা আমরা খাই না মাংস, আর খাই মানে ওরা খায়, আমরা তো খাই না। তা বিরিয়ানিও এখন আর বানানো সেরকমভাবে হয় না। তো যাই হোক।
তো দেখো বাজার থেকে আজকে এই যে মাছগুলো নিয়ে এসেছি, কাতল মাছ। দুষ্টু কাতল মাছের দই কাতল খেতে খুব ভালোবাসে, মানে দই কাতলা যেটা বলে ওইটা খেতে খুব ভালোবাসে। ওই জন্য আমি বললাম যে ঠিক আছে আজকে দই কাতলা করবো, আর ওর জন্য বিরিয়ানি। মানে আজকে রান্না কি একবারে সেই খাবার, দই কাতলা আবার হচ্ছে বিরিয়ানি, দুটোই প্রিয় খাবার, একদম পছন্দের খাবার। আর এই যে এখানে নিয়ে এসেছি চিকেন। তো এই চিকেনটা ম্যারিনেট করে রাখবো, তার আগে ধুয়ে নিই, আর এই মাছটাও ধুয়ে নিই, দিয়ে একসাথে সব করব। মানে এটা আলাদা করব, আর এটাতে বিরিয়ানিতে মশলাটা এবার আজকেরটা একটু অন্যরকম ভাবে করব, মানে চিকেনটার মধ্যে মানে ইয়ে করবো, মশলাটা কষিয়ে নেবো, তারপর চিকেনগুলো দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যা আমি যেভাবে করি বিরিয়ানি ওইভাবে নিয়েছি। এই যে পেঁয়াজ আর লঙ্কা, আদা, রসুন এগুলো সব কেটে নিয়েছি, এগুলো তো পেস্ট করব। আর এখান থেকে কিছুটা পেঁয়াজ পেস্ট করব, ওই মানে কাতলা মাছের কালিয়াতে দিব তাই জন্য, আর অল্পটা পেঁয়াজ মাংসতে দেবো, ওই জন্য এখানে একবারেই সব বানিয়ে নিলাম। আর বিরিয়ানিতে তো আলু দিব, ওই জন্য একটা আলু ইয়ে করেছি, একটা দিলেই হয়ে যাবে, চার খণ্ড করে দেবো, একটু ছোটো ছোটো করে দেবো। এটা তো আর দোকানে বানানো হচ্ছে না, বাড়িতে খাওয়া, ঘরোয়া মতন খাবার, একদম সুন্দর। তো চলো মাছটা ধুয়ে নিই, তারপরে আসছি পরে। তো এই যে দেখো এই কাতলা মাছের ইয়েটাতে সব লবণ হলুদ মাখিয়ে দিলাম। তারপরে আমি এই যে কড়াই গরম করতে বসিয়েছি, এবার দিব তেল। এই যে মাছগুলো দিলাম ভাজতে বসিয়ে, আর এখানে দিব হচ্ছে পেঁয়াজটা ভাজা করতে। আলুটা ভাজবো, তার আগে একটু একটু লবণ দিয়ে দিই, লবণ আর হলুদ। তো এই যে দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেল, আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো উঠিয়ে নিব। তারপরে দিয়ে দিব পেঁয়াজগুলো। তো এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তার উপরে আমি মাংসটাও দিয়ে দিয়েছিলাম। আমার কথা একটাও শুনতে পাবো না, যেহেতু চিমনি চলছে তাই জন্য।
তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেল, তারপরে আমি চিকেনটা দিয়ে দিয়েছিলাম। চিকেনটাও একটু ব্রাউন করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন, আদা, লঙ্কা সব রকম পেস্ট করা ওটার মধ্যে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিব, আর লবণ দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, মানে যতক্ষণ তেলটা না বেরিয়ে আসছে ততক্ষণ কষিয়ে নিয়ে কষানো হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে জল। তো।
মানে কষা করতে বসিয়েছি, আর এইদিকে চালটা ভেজানো আছে, আমি এখনো ভাত বসাইনি, মানে ভাতটা হবে তারপরে ওটা দিয়ে দিব, দিয়ে আপে আপে মাংসটা একটু হবে। তো মাংসটা আগে কষানো হয়ে যাক, কেন মশলার গন্ধ করবে তার জন্য। আর এইখানে দেখো আমি এই যে কাতলা মাছের যেটা ইয়ে করব, মানে কাতলা মাছের যেটা ওই কি বলে দই কাতলা করব, তো মাছটা আমি এই যে এখানে ভেজে রেখেছি, আর হচ্ছে এখানে পেঁয়াজ বাটাও করে রেখেছি, আর এখানে ওই আদা রসুন আর লঙ্কাটা একসাথেই পেস্ট করেছি, বারবার কি একে একে পেস্ট করব। আর এই যে এখানে হচ্ছে কাজু বাদাম বাটা আর পোস্ত, ওইটাকে পেস্ট করে নেব, তারপরে ইয়ে হবে। আর দই এনেছি, দই তো অবশ্যই লাগবে, মানে যে কোনো দই কাতলা মানেই তো দই, দই ছাড়া হবে না। এই যে একটা বাটি নিয়ে এসেছি দইয়ের, তো চলো এটা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখাচ্ছি মানে কি হলো মাংসটা। এই দেখো মাংস, আমার এই কড়াইটা মানে এই যে এইটুকুটা কালো হয়ে গেছে, মানে এই সিলভারটাই বাজে, ওই জন্য কালো হয়ে গেছে কড়াইটা, কি জানি ওই অনেকটা মাজার পরেও উঠে না, তো ফেলে দেবো ওই জন্য। ওই এক এক সময় যখন তাড়াহুড়া হয় তখন আমি ওই কড়াই করে নিই। কড়াইটা ভাবছি চেঞ্জ করব, কড়াইটা কালো কালো লাগছে, দেখতে ভালো লাগে না, আমি চেঞ্জ করবো কড়াইটা। তো তারপরে জল দিয়ে দিলাম মাংসতে, একটু জলটা দিয়ে একটু সেদ্ধ হোক, বেশি জল দিইনি, অল্পই জল দিলাম। জলটা শুকাবে, তারপরে আমি বিরিয়ানি চাল দেবো। ওইদিকে ভাতটাও বসাতে হবে, সেদ্ধ হোক। তা আমি এই মাছের যেটা ইয়ে করব দই কাতলা, সেটা আমি আর তোমাদের সাথে এখানে শেয়ার করলাম না, আমার রিলস ভিডিওতে ছাড়বো, সেটা তোমরা দেখে নিও। আর মাংসটা তো করলাম, আজকে বিরিয়ানিটা দেখাচ্ছি। আর হচ্ছে তো আমার রান্না বান্না কমপ্লিট হলো, এখন 1:15 বাজছে, 1:15 বাজছে। তো আমার পুরো রান্না টান্না কমপ্লিট হলো খেতে এখন। আর আমি <clears throat> বিরিয়ানিটার মানে ভাতটা একটু পরে করেছিলাম, মাংসটা আগে করে নিলাম, তারপর বিরিয়ানিটার ভাতটা করেছি। এবার আমি বিরিয়ানিটা বসাবো, মানে দুষ্টুর জন্য হবে শুধু ওটা, তার জন্য। তো ওই জন্য বিরিয়ানিটা আমি পরে করছি। আর ওর বাবাকে আমি খেতে দিয়ে দিই, কারণ ও খাবে বলছে। তা এইদিকে আমি দেখো কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি, চলো তোমাদেরকে। এখানে হচ্ছে ভাত, এই যে এখানে ভাত, আর এখানে হচ্ছে চিকেন কষা, এই যে চিকেন কষা, আর এইখানে করে রেখেছি হচ্ছে দই কাতলা, এই যে এখানে হচ্ছে দুপুরের মেনু।
এই হচ্ছে দই কাতলা।
আর হচ্ছে ওর বাবাকে এখন খেতেটা দিয়ে দিই, তারপরে আমি বসাবো একদিকে। ওই মানে এই যে হাঁড়িতে আমি ছোট হাঁড়িতে একটু মানে ওই 250 গ্রাম চাল নিয়েছিলাম, ওই চালেরই ভাত করবে, কেননা দুষ্টু তো খাবে এইটুকুটা, ওইটা ওর দুবেলা হয়ে যাবে। ওই জন্য অল্প কষা মাংস তুলে রাখবো ওর বাবার জন্য, আর অল্পটা বিরিয়ানিতে দিয়ে দেবো, তাহলে ও খেতে পারবে। তো চলো ওর বাবাকে আগে খেতেটা দিয়ে দিই, তারপরে।
তো দেখো হাঁড়ির ভাত অল্পটা আমি বাটিতে ঢেলে নিয়েছি আর অল্প ভাত হাঁড়িতে রেখেছি। তো লেয়ারটা তৈরি করব তার জন্য আমার একদম শর্টকাট বিরিয়ানি, বললামই তো আগে, বাড়িতে ঘরোয়া স্টাইলে বিরিয়ানি করার জন্য আমি যেগুলো যেগুলো ব্যবহার করি সেগুলো। তো কেওড়া জলটা আমি দিতাম না, কেওড়া জলটা ছিল বলে দিয়ে দিলাম। আর এই যে দেখো বিরিয়ানি মশলাটা আমি চারিদিকে একটু ছিটিয়ে দিচ্ছি। আর তারপরে দিব হচ্ছে লবণ, একটু লবণও দিয়ে দিলাম। আর তারপরে এই যে মাংসগুলো একে একে দিয়ে দেবো। দুষ্টু যেরকম খাবে সেরকমই মাংস দিয়েছি, সবগুলো দিইনি, অল্প দিয়েছি। আর ওর বাবার জন্য তো আগেই বললাম উঠিয়ে নিয়েছিলাম অল্প। তো এই যে তারপরে দিয়ে ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দেওয়ার পরে আর একবার একটু বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দেবো, আর একটু ঘি দিয়ে আর একটু লবণ টবণ দিয়ে ওপর থেকে দিয়ে পুরো একবারে এই যে গ্রেভিগুলো একটু দিয়ে দিলাম ওপর ওপর।
এটা দিয়ে দিলাম, তারপরে এর উপরে আবার একটু বিরিয়ানির মশলা দিয়ে দিব।
তারপরে দেখো বাটিতে করে গরম জল বসিয়ে দিয়েছি যে জলটাও ফুটবে আমার।
তো আমার দেখলে তো আমার বিরিয়ানি করার স্টাইল, আমি এরকমভাবেই করি, মানে বেশি ওই মশলাপাতি দিই না। যে মাংসটা হলো ওই মাংসের মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস ওই বিরিয়ানির মশলা ছিটিয়ে দিলাম। আসল তো বিরিয়ানির মশলার সেন্টটা, মানে বিরিয়ানির যে সেন্টটা, ওই মশলাটা না দিলে তো বিরিয়ানির সেন্ট উঠবে না। তো তার জন্য ওই শর্টকাটে করি, বেশি মশলাপাতি খেতে হবে না। আর ও দেখে কি এটা খুবই ভালোবাসে দুষ্টু, বলে কি আমাকে তোমার হাতের বিরিয়ানিটা বেশি ভালো লাগে, একটু নুন মানে একটু কম কম করেও দিই, তো ভাতটা একটু ইয়ে লাগে। এই যে দেখো আমি এবার দেখাচ্ছি তোমাদেরকে, এই যে আমার হচ্ছে শর্টকাট বিরিয়ানি। এই যে দেখো বিরিয়ানি, আর এই বিরিয়ানি শর্টকাট বিরিয়ানি, মানে এত শর্টকাট যে কি বলবো। তো দেখলে আমার বিরিয়ানি, শর্টকাট বিরিয়ানি। তো আমি চান টান করে এলাম, এসে নিয়ে এখন ওই যে বিরিয়ানিটা ওকে খেতে দিলাম, ওর খিদে পেয়েছে খুব। আর এই যে চলে গেল বিরিয়ানি নিয়ে, একদম ওই নিচে বসে খাই, নিচের ঘরে বসে ফোন দেখে দেখে খাই। আর মাম নিয়ে নেবো ভাত। তো চলো চান টান হয়ে গেছে কমপ্লিট, চুল টুলগুলো পরে আঁচড়াবো, আগে চান করে নিলাম। খেয়ে নি, খুব খিদে পেয়েছে, 2টো 2:30 বাজতে চললো, 2:30 বাজতে। তো খাওয়া দাওয়া হলো, এখন ঘড়িতে বাজে 3টে। তো আমি এখন একটু ঘুমোবো, মানে এত ঘুম পাচ্ছে, ঘুমাই একটু। আর চুলটা আজকেও একটু শ্যাম্পু দিয়েছিলাম, চুলটার সিরামটাকে নিচে নিয়ে চলে গেছে।
তো তোমাদেরকে মানে বলতে ভুলে গিয়েছিলাম যে আজকে যে দই কাতলাটা করেছি কি দারুণ হয়েছে না, মানে কি বলবো, আমি ভাবলাম যে মনে হয় শুধু দই কাতলাটাই করলাম, তো শুধু ওটা দিয়েই ভাত খাবো, কিছু ভাজাভুজি কিছুই করা হলো না। বিশ্বাস করো মানে ভাজাভুজিতে কিছু লাগবেই না, ওটা দিয়েই মানে এত ভালো লাগলো, মনে হচ্ছে আর কোনো তরকারির দরকার পড়বে না, এত সুন্দর হয়েছে, ভাবতে পারিনি যে আমি এত সুন্দর হবে টেস্ট। তো যাই হোক, আমি যেভাবে এভাবে রান্না করেছি মানে রিলসে আমার দেখে নিও, আর রিলস যখন ছাড়বো তখন ওটা দেখে নিও, আর ওইভাবে ট্রাই করে দেখো, দারুণ হয়েছে।
হ্যাঁ,
দারুণ, একটু ফ্রেশ লাগবে কিন্তু, হ্যাঁ মাছটা একটু ফ্রেশ যদি খাই, অসাধারণ হয়েছে আজকে, আমার তো খুবই ভালো লেগেছে।
মাছটা
আর মাম খেলো, আমি খেলাম, আর ওর বাবা চিকেন কষা দিয়ে খেয়েছে, বললো যে রেখে দাও পরে খাবো, তো ওই খায়নি, আমি খেয়েছি, আমার তো মারাত্মক লেগেছে।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে কি? একদিন এলাচ দিয়ে চা খেয়েছিস বলে কি এলাচ দিয়ে চা খাবি? এলাচ দিয়ে চা খেয়ে এত ভালো লেগেছে।
এটার মধ্যে রোজ জমাবা, তুমি রেখে দিবা।
দেখো বন্ধুরা, আমার ভিডিও এডিট করার জন্য বেতন দিতে হয়, তার জন্য এই যে বেতন দিয়ে আমাকে হয়ে যাবে এখনকার মতন হয়ে যাবে রে।
তোমার চা পাতা নাই, দেখো
এ ওরকম ঢালিস না অতগুলো সব।
নাই তো।
ও দেখছো, আমার ভিডিও এডিট করতে করতে হয় তো রাত্রেবেলা, তো তার জন্য আমাকে সাহায্য করে, ওর জন্য ওকে মানে বেতন দিতে হবে। বলছে আমাকে পুরো বেতন না দিলে আমি কোনো কাজ করতে পারবো না। বেতন বেশি না যদিও বা, ঠিক আছে চলো কি করব, কেউ বেগার খাটে না কিন্তু এখন, বেগার কেউ খাটবে না, সবারই। আর আমরাই শুধু মানে কি বলবো বিনা স্বার্থে খেটে যাচ্ছি, কোনো বেতন টেতন কিছুই নেই। আর তোমার প্রতিদিন রান্না বান্না করছি, আমাকে বেতন দিবা তো, বুঝলে? সবাই তো খাচ্ছে টাচ্ছে, এখানে আমাকে বেতন দেওয়ার জন্য করবো। আর এই যে মাম আমাকে এডিট করে দিচ্ছে, তার জন্য বলছে বেতন না দিলে বলছে এডিট করে দিব না। এখন সবাই সবার মানে বেতন ছাড়া কাজ করবে না, বুঝেছো? আমিও ওই জন্য ভাবছি আমিও বেতন ছাড়া রান্না করবো না, আমিও বেতন নিব, বেতন ছাড়া রান্না করব না, সংসারের একটাও কাজ করা। হ্যাঁ আমিও বেতন ছাড়া রান্না করবো না, যা।
বেগার খাটা চলছে না তোমার।
হ্যাঁ বেগার খাটবই না আমি আর, যা আমিও করবো না।
এই যে চা রেডি, এখন আমরা খাবো। আর এই যে এখানে ম্যাডাম বসেছে পড়তে। তুই এখানে বসলি কেন পড়তে?
ওপরে যেতে পারছি না।
ওপরে যেতে পারছিস না পড়তে? ম্যাডাম বসেছে আর এই ম্যাডাম শুয়ে আছে, আর এই স্যার। খেলা যে কবে শেষ হবে বাপরে বাপ, সারাটা দিন মান খেলা, দিনও মানো, সারাটা দিনও মানো খেলা। মিষ্টি দেখছো ঘরে? মিষ্টি আমাদের ঘরে কেউ খেতে চায় না, মিষ্টির বাজার বসেছে। কালকে মা বৌদি দুজনাই নিয়ে এসছে মিষ্টি। মা এসেছিল আগে, তার জন্য মাও নিয়ে এসেছিল, মানে আমার জায়ের ঘরেও দিল মিষ্টি, আর আমার মানে গোপু সোনার জন্য নিয়ে এসেছিলো, যে গোপুকে দেওয়ার জন্য। আর বৌদিও পরে এসেছিলো বলে বৌদিও নিয়ে এসছে মিষ্টি, দুজনেই মিষ্টি নিয়ে এসছে। তো এক টিফিন বাটি মিষ্টি হয়ে গেছে, এই দেখো, এই দেখো এক টিফিন বাটি মিষ্টি। এতগুলো মিষ্টি খাওয়ার মানে কেউ তো খাই না বাড়িতে, মানে বাড়িতে বলতে কি আমি আর ওর বাবাই যা একটু একটু খাই, আর মাম দুষ্টু কেউ খায় না মিষ্টি। তো এখন কি করবো, বাইরে রেখে নষ্ট হয়ে যাবে, তাই জন্য টিফিন বাটিতে করে নিয়ে ফ্রিজে রেখে দিই, যখন যখন ইচ্ছে হবে তখন বের করে খাবো না। ঠান্ডা জলগুলো ভরে রাখতে হবে ফ্রিজে, ঠান্ডা জলগুলো ভরা হচ্ছে না, এখন গরম পড়ছে, ঠান্ডা জল একটু ভরে না রাখলে না এক এক সময় ঠান্ডা জল খেতে ইচ্ছা করলে মানে ইচ্ছে করলে তখন আর ইয়ে হয় না। তো রাত্রি এখন 9টা বাজছে, আর ইনার এখন ইচ্ছা হয়েছে পেঁয়াজি খাবে, তার জন্য এখন পেঁয়াজ কাটছে। আমি কিন্তু পেঁয়াজি করতে পারবো না, হ্যাঁ আমি কিন্তু পারবো না।
আমি করব।
এবার থেকে যা যা খেতে ইচ্ছা করবে নিজে নিজে বানিয়ে বানিয়ে খাবি। তো পেঁয়াজ কেটে পেঁয়াজি করবে। হ্যাঁ এখন রাত্রি 9টার সময় ওর বেলা এখন পেঁয়াজি খেতে ইচ্ছে করছে, কর, নিজে নিজে বানিয়ে বানিয়ে খা, ও শেখাও হবে করাও হবে। এই যে দেখুন কি সুন্দর পেঁয়াজ কাটলো।
আমি ওইটা কিনবো।
কোনটা ক্যাপ অর্ডার কর, এটার মধ্যে নেই বেসনটা পুরোটা দিয়ে দে।
আমি করব পুরোটা।
যাক আমার একদিকে হেল্প হচ্ছে যে কিছুটা রান্না তো শিখতে পারছে। আগে প্যাকেটটা সোজা কর, সোজা কর, নাহলে বাইরে পড়ে যাবে। এটা তৈরি কর, লঙ্কা দিবি না?
না, দে একটু।
এটা আগে লঙ্কা ঝাল না হলে ভালো লাগবে না তো।
হ্যাঁ, এটা ধুয়ে ওখানে রেখে দে, যেখানকার জিনিস সেখানে রাখবি, তাহলে দেখবি কাজ হালকা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কাজ করবি, সঙ্গে সঙ্গে করে রাখবি। সাদা তেল নে।
এটা
হ্যাঁ, আগে তেল দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাস কেন? আগে এটা ও গরম করতে সময় লাগবে নাকি?
একটু গরম হোক ভালো করে। একটু দিব,
এখন ঢালা হচ্ছে। হ্যাঁ, সাদা তেল দিয়ে দে সব, নাই তো বেশি, নাহলে একটু সরষার তেল দিয়ে দে, কিছু হবে না।
ঘি দিয়ে দিই।
হ্যাঁ, ঘি দিয়ে খা, ঘি দিয়ে বলে ওই পেঁয়াজি খাবে, কি অবস্থা!
আমি রান্না করলে একটু এক্সপেরিমেন্ট না করলে হয়?
এক চামচ না, অতগুলো না, কমা, আরো কমা, অল্প, ব্যাস।
হবে?
হ্যাঁ দে, আর একটু দে। একটু হলুদ দে, লঙ্কার গুঁড়া দে।
হলুদ একটু,
একটু দে, একটু দে, হ্যাঁ ব্যাস।
হলুদ
লঙ্কার গুঁড়া দিলি, ধনার গুঁড়া দিবি,
আমার ভালো লাগে।
মানে মাখ, এই করে করে মাখ, পেঁয়াজের জল থাকলে ইয়ে হয়ে যাবে।
পেঁয়াজ জল নাই, শুকনো হয়ে আছে।
দিচ্ছি দাদা। শুকনা শুকনা করেই মাখতে হয়, ভালো করে কচলে কচলে মাখতে হবে একটু। সোজা হো, যত ভয় করবি তত ভয় হবে। জীবনে ভয় বলে জিনিস রাখবি না, ভয়টাকে জয় করতে হবে। কি করে কাটবি? একটু মোটা মোটা হয়ে গেছে, যাক প্রথমবার করছিস এটাই অনেক। তো এই দেখো মাম করলো পেঁয়াজি, একদম ওর খাওয়ার মতন অল্প করেই করেছে।
এতক্ষণ
ভাবছিলাম কিছুই খাবো না, তো মামের মানে এতক্ষণ ভাবছিলাম কিছুই খাবো না রাত্রে, তো মাম মুড়ি মাখাচ্ছে, তো আমি বললাম যে আমার জন্য একটু মাখা। আর ওই মুড়ি মাখাটা এত সুন্দর মাখায়, মানে কি বলবো। তো ওই সেদিনে একটু তড়কা ছিল, তো ওই তড়কাটা মানে ইয়ে করলাম, ওই তড়কাটা ছিল ফ্রিজে রাখা ছিল, বের করলো, ওটা গরম করলো। এবার ওইটা দিয়ে চানাচুর দিয়ে পেঁয়াজি দিয়ে বেশ সুন্দর করে মুড়ি মাখবে, আর সেই লাগে খেতে। আর পেঁয়াজও দেয় ওটার মধ্যে। সেই দেখো মুড়ি আমার, আর মাছ ছিল, এক পিস মাছ নিলাম।
বাইরে থেকে হাওয়া আসছে, কি সুন্দর হাওয়া একদম। জানলাটা খোলা থাকলে খুব সুন্দর হাওয়া আসে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম কি খেলাম রাত্রে। তো সারাদিন আমার এইভাবেই কাটলো, তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। আর এখন বাজছে ঘড়িতে 11টা, এখন হচ্ছে ঘুমানোর টাইম। তো যাই হোক, আমার ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই দেখবে। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। তা টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।